মার হাতের রান্নায় যে একটা আলাদাই মায়া থাকে তার বলে বোঝানোর মতন না। মা এ বানিয়ে নিয়েছে এই নাড়ু শীতের বিকালবেলা খাওয়ার জন্য, যা খুবই কম উপকরণে সাধারণভাবে বানানো হয়েছে। এতে কোনো প্রিজারভেটিভ, রং কিছুই দেওয়া নেই। কড়াইয়ের মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে গুড়গুলোকে দিয়ে দিয়েছি। গুড়গুলো দিয়ে গুড়গুলো গলার অপেক্ষা করব। গুড়গুলোকে আস্তে আস্তে করে ভেঙে দেওয়ার চেষ্টা করব, একটু উল্টে পাল্টে দেবো, গুড়গুলো সব গলে যাবে। শুধু গুড় আর মুড়ি দিয়েই সাধারণভাবে বানানো হবে এই নাড়ু, কোনো রকম এক্সট্রা কোনো জিনিসই দরকার নেই। গুড়গুলোকে একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। হালকা হালকা করে নাড়তে নাড়তে গুড়গুলো নরম হয়ে যাবে গরম তাপে। গরম তাপে এগুলো অতি সহজেই গলে যাবে। যতটা তাপ বাড়বে অতটা গুড়গুলো গলে যাবে একাই। দেখুন কিছু সময়ের মধ্যে 5 মিনিটের মধ্যে গুড়গুলো সব গলে গেছে, ছোটো ছোটো টুকরো হয়ে গেছে। এগুলো সবটা গলে যাবে, গলে গিয়ে গাঢ় হয়ে যাবে। অলমোস্ট গলেই গেছে সবগুলো। আর শিরাটা ঘন ঘন হতে শুরু করেছে। এর মধ্যে মা একটা মটর, মানে একটা চিমটি বা একটা মটরের দানার মতন চুনের টুকরো দিয়েছে। তো মা বললো যে এই চুনের টুকরো দিলে নাকি সুন্দর রংটা সুন্দর হয়, লাল হয়, আর গুড়গুলো নাকি আঠালো হয়। এতে করে মুড়ি আর গুড়ে নাকি মানে জমাট বাঁধে, এতে করে মানে গোট খায়। নয়তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মুড়িগুলো খুলে খুলে পড়ে যায়, গুড় কখনো কখনো ভালো থাকে না। গুড়গুলো ভালো না থাকলেও কিন্তু এই চুন দেওয়ার ফলে মুড়িগুলো ভালো করে মানে গোল পাকাবে আর নাড়ু হয়ে যাবে আপনাদের। তো এতে করে দেখুন গুড়টা অলমোস্ট রেডি হয়ে এসেছে। গুড়টার রং কতটা সুন্দর হয়ে এসেছে। আগে কেমন সাদা সাদা ফ্যাকাশে ছিল, এখন কতটা লাল ঘন কালো রংটা হচ্ছে। কিছু সময় ধরে এরকমভাবে ফুটাবো আর এরকমভাবে একটু জাল দিতে মানে নাড়াচাড়া করে দিতে থাকবো। নাড়াচাড়া দিতে দিতে কতটা ঘন হয়ে এসেছে। আর একে কী করে চেক করতে হবে যে পুরোপুরি রেডি হয়ে গেছে না হয়নি, তার পদ্ধতি আপনাদেরকে বলছি। একটুখানি জলের মধ্যে নিয়ে ফালাবেন। জলের মধ্যে ফালালে জলের বাটির নিচের দিকে এটা জমাট পেকে যাবে। মা আমাকে বললো যে হাত দিয়ে দেখ, হাত দিয়েও নাকি দেখা যায়, কিন্তু এটা একটু রিক্সি। এরকম দেখুন একটা আঁশের মতন বসবে, একটা ধরুন চিনির শিরা বা কোনো একটা মানে তারের মতন। তখন এইরকম যখন তার বনছে, এই দেখুন তারের মতন, এই তারটা হলে পরে তখন মনে করবেন যে হয়ে গেছে। দেখুন গুড়টা পুরো গোল পাকিয়ে যাবে। আর জলের মধ্যে এতে করে তো মানে ব্যথা পাবেন আপনারা, হয়তো গরম লেগে যাবে। তা আপনারা জলের মধ্যে ফালিয়ে দেবেন, ফালিয়ে দিলে বুঝতে পারবেন। তারপর নামিয়ে নিয়ে এর মধ্যে আস্তে আস্তে করে আমি মুড়ি দিচ্ছিলাম, মা মাখাচ্ছিল। এরকমভাবে মুড়িগুলো অল্প অল্প করে দেবেন, বেশি করে একসাথে দেবেন না, যাতে করে মুড়ি বেশি হয়ে যাবে, গুড় কম হয়ে যাবে। একটু একটু মুড়ি দেবেন আর মাখাবেন, মাখিয়ে মাখিয়ে তো বুঝতে পারবেন যতক্ষণ পর্যন্ত লাল থাকবে অতটুকুতেই রাখতে হবে। বেশি মুড়ি হয়ে গেলে আবার কিন্তু গোল পাকাবে না। যে যে জায়গায় গুড়গুলো বেশি আছে, জমাট হয়ে আছে, সেই জায়গাতে আমি আবার অল্প অল্প করে করে মুড়িগুলো দিয়ে দেবো। এই যে হাত দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম। আর মুড়ি দেবো না, যথেষ্টটা হয়ে গেছে। আর যদি বেশি মুড়ি একটু দেওয়া হয় তাহলে কি হবে, আর গোল পাকাবে না, তখনকার মানে অসুবিধা হবে। তো মা বুঝে শুনে দিচ্ছে। তো মা বললে বেশি মুড়ি দিলে নাকি সেটার গোল পাকায় না, তখন মুড়িগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, দুদিনের পরেই মানে নরম হয়ে যায়।
এবারে যে মাখানোর প্রসেসটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে। এবার হাতে নিয়ে গোল গোল করে করে চেপে চেপে একটা নাড়ু বানিয়ে নিতে হবে বা লাড্ডু বানিয়ে নিতে হবে। কখনো দেখবেন দুবার লাড্ডু বানানোর পর হাতের মধ্যে না মুড়িগুলো চিপকে চিপকে যায়, মানে আঠা লেগে যায়। তাহলে তখন কী করবেন, একটুখানি বাটির মধ্যে একটা জল নেবেন, পরিষ্কার জল, জলের মধ্যে হাতটাকে একটুখানি লাগিয়ে দু হাতে ঘষে নেবেন জলটাকে, তাহলে দেখবেন আর কিছুই হবে না। বা আপনারা চাইলে একটুখানি সাদা তেল হাতের মধ্যে ঘষে নিতে পারেন। দেখুন এইভাবে করে আমরা সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। আমিও তাড়াতাড়ি করলাম, কারণ গরমে গরমে নাড়ুগুলো বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুড়গুলো শক্ত হয়ে যাবে। দেখতে লাগছে তো গণেশ ঠাকুরকে ভোগ দেওয়ার মতন একেবারে নাড়ু। ভিডিওগুলো পছন্দ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। মার হাতে আরও নতুন নতুন রান্নাবান্না দেখাবো তোমাদেরকে।